ইস্টার্ন ব্যাংক থেকে আবার নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ব্যাংকের সার্কুলার নিয়ে চলে আসছি। এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না। সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। ইস্টার্ন ব্যাংকের আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। যেহেতু ইস্টার্ন ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। ইস্টার্ন ব্যাংকের অ্যাপ্লাই যদি বেটার না হয় আপনি কিন্তু ডাক পাবেন না। তাই বেটার একটি অ্যাপ্লাইয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বর্তমানে আবেদনটি running রয়েছে এবং আবেদনের শেষ তারিখ মে 15, 2024। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এখানে রয়েছে ট্রেনি অ্যাসিস্ট্যান্ট অফিসারের লোক নেওয়া হবে ক্যাশিয়ারিয়া। যেহেতু এই সার্কুলারটিতে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা লাগছে না, মিনিমাম গ্র্যাজুয়েশন। আপনি যদি ডিগ্রি কমপ্লিট করে থাকেন অ্যাপ্লাই করতে পারবেন, অথবা আপনি যদি অনার্স কমপ্লিট করে থাকেন অ্যাপ্লাই করতে পারবেন। সেই সাথে আপনি যদি মাস্টার্সও কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারছেন। এবং এখানে আরেকটি বিষয় লক্ষ্য করুন, job location anywhere in Bangladesh. এবং এখানে যদি আপনার জব হয় আপনাকে স্যালারি দেওয়া হবে 28,000 টাকা। এছাড়াও সার্কুলারটিতে প্রাইম রেসপন্সিবিলিটি দেখতে পাচ্ছেন। আপনি চাইলে প্রাইম রেসপন্সিবিলিটিগুলো পড়ে নিতে পারেন এবং কোয়ালিফিকেশন এবং আদার যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো চাইলে আপনি পড়ে নিতে পারেন। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি একটি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু ইস্টার্ন ব্যাংকের অ্যাপ্লাই অবশ্যই বেটার হতে হবে। বেটার একটি অ্যাপ্লাই যদি পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বর্তমানে আবেদনটি running রয়েছে। আবেদনের শেষ তারিখ মে 15, 2024। এই মাসের 15 তারিখের মধ্যে আপনাকে আবেদন করে শেষ করতে হবে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।